প্রভাত। রোজকার মতন কিছু ইতিবাচক বিচারের খোঁজে নিসর্গের মধ্যে আজকেও এসে গেছি। আজকে একটি প্রশ্ন মাথায় আসলো যে মানুষ কি একা হয় বা একা হতে পারে? দেখুন, আপনি একা হতে চাইলেও একা হতে পারবেন না। কেন? এটা যে আমাদের ভাবনা যে সজীব ছাড়া কিছু নির্জীবও হয়, কিন্তু ওইটা সত্যি নয়। এই সৃষ্টিতে কিছু নির্জীব হতেই পারে না। একটি পাথর, একটি গ্রহ, একটি নক্ষত্র, একটি তারা, একটি গ্যাস, প্রতিটাই কোয়ান্টাম ফিজিক্স বলে যে জীবনের ধরন দেখায়। যেন কোয়ান্টাম ফিজিক্স বলে যে পরমাণুর ভিতরে যে ইলেকট্রনগুলো ঘোরে, ওদেরকে দেখলে নাকি ওরা ঘোরার ডাইরেকশন চেঞ্জ করে নেয়, আবার কেউ না দেখলে অন্যভাবে ঘোরে। তো এইসব যে জিনিসগুলো আছে, এগুলো এটাই প্রুভ করে যে মানুষ একা নয়। আমরা যে ভাবি আমি একা, এটা হতে পারে না। তো যখন আমরা একা নয়, তাহলে সাফল্য পাওয়ার জন্য সব থেকে সোজা রাস্তা হচ্ছে কি আমরা অন্যকে সাফল্য পাওয়ার জন্যে, অন্যকে তাদের স্বপ্ন পূরণ করার জন্যে সাহায্য সাহায্য করি। আর এটা দেখবেন, যখন আপনি অন্যকে সাহায্য করবেন তাদের স্বপ্ন পূরণ করার জন্যে, তাদের সাফল্য পাওয়ার জন্যে, তাহলে আপনি অজান্তেই নিজেও সাফল্য পেয়ে যাবেন, আপনার নিজের স্বপ্নটাও পূর্ণ হয়ে যাবে। এটা কিন্তু এইভাবে হয় কি, যখন আমরা অন্যকে তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করি, সাফল্য হতে সাহায্য করি, তাহলে একটি বিশ্বাস, একটি ইতিবাচকতা, একটি এক অপরের প্রতি ভালোবাসা যে জন্মায়, সেটা একটি এই ধরনের বাতাবরণ তৈরি করে যে সাফল্যকে টেনে নিয়ে আসে। হয়তো এই কারণে আমি আপনাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করি ইতিবাচক বিচার। চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।